এরা যে রাস্তার মধ্যে নাচানাচি করে মিছিল করতেছে, নাচতাছে, গান কইতাছে, এই জিনিসগুলো এগরের কাছে ভালো লাগলেও আমাগরে বা কিছু কিছু মানুষ আছে যারা রাস্তাঘাট দিয়ে হাইডা গেতে শরম পায়, রাস্তাতে যাওয়া বাদ দিয়ে পাট খেতে যায়। আকাশে বাতাসে শোনা যায়, এই গানটা কারেন্টলি ট্রেন্ডিং ইন আসাম। কি একটা আজব একটা গান, জেনে যায় হেনে বিলাই এই ট্রেন্ডিং এই গান। মাঝে মাঝে শরম করে বাড়িতে থাকতে, বাপ মায়ের সামনে, ভাই বোনের সামনে যখন বয়ে থাকি, এটা তো আমি একটা গান কইলাম, এর থেকে জঘন্য জঘন্য গান দেয়। এবার ইলেকশন হইতাছে, মানে গান মেন, ইলেকশন কি আছে না আছে ওটা বড় কথা না। আমি যে ভিডিওটা বানাইতাছি তাও আমি সিধা পাগার পারে দুনিয়ার এক কোনার মধ্যে আয়া নিয়ে আমি ভিডিওটা বানাইতেছি, তারপরেও হয়তো আপনারা গান শুনতাছেন, নয়েজ আইতাছে। এরকম একটা অবস্থা জেনে আর কি বাড়িতে থাকা টান হয়ে গেছে গা। আর আমি একটা বস্তু বুঝতেছি না যে এই যে আমি যে এর আগে একটা ভিডিও বানাইছিলাম এই গান পারপোসে, এই পারপোসে কেউ কিছু কইতাছে না, সেন্সিটিভ ইস্যু জানি, ওই জন্য কেউ কিছু কইতাছে না। আমি বানাইছিলাম, বহুতে বহুত ভালো কমেন্ট করছেন, ইভেন কি বহুতে খোঁচা দেওয়া কইছে। তো আমি খোঁচা দেই না মানুষগুনারে কইতাছি, এইভাবে নয়েজ পলিউশন কইরা ইলেকশন কইরা সমাজের কোনো কিছু ভালো হবো বা হইতাছে আমার জানা নাই। যদি ভালো হইতাছে তাহলে কমেন্টে জানাবেন যে কি ভালো হইতাছে। আর একটা বস্তু বুঝি না, যারা এবার ইলেকশন খেলাইতাছে, এইবার বিলে না, যারা ইলেকশন খেলায়, যারা নেতা হয়, তারা যতটুক এফোর্ট দেয়, যতটুক কষ্ট করে মানুষের বাড়িতে যাইয়া খালা, চাচি, নানা, জেডা, আব্বা, অমুক তমুক যা আছে সব কিছু দিয়া বেস্ট ট্রাই করে ভোটটা নেওয়ার চেষ্টা করে, ভোট পায়ও। কিন্তু যতটুক চেষ্টা ভোট পাওয়ার আগে মানুষের হাতে পায়ে ধরে করে, ভোট পাওয়ার পরে যদি 10% যদি চেষ্টা করতো যে আমাগরে গ্রামে, আমাগরে সমাজে, আমাগরে এরিয়াতে কি কি সমস্যা, কি কি প্রবলেম, ওই জিনিসগুলো সলভ করার 10%ও যদি সলভ করার চেষ্টা করতো, তাহলে তো আমার মনে হয় না যে আমাগরে সমাজ বা আমাগরে গ্রাম, আমাগরে রাস্তাঘাট, আমাগরে কোনো কিছুর প্রবলেম থাকতো। কিন্তু ওটা করবো না। ভোট পাওয়ার আগে ঠিকই আছে, হাত পাওয়ার থেকে শুরু করে দুনিয়ার যা যা ধরা লাগে সব কিছুই ধরবো, আর ভোটের পরে কোনো খবর থাকে না। তো এই জিনিসটা আমি সচেতন যারা নাগরিক আছাও তাগরে আমি উদ্দেশ্যে একটা কথা কবার চাই, যারা ভোট পায় ভোট দাও, ঠিক আছে, ভোট ভালো বস্তু। ভোট দেওয়ার পরে যা করে নেতা বানাও, তারপরে যদি না আহে, খবর না নেয়, হাতে পায়ে না ধরে, বা কি দিয়ে কি চলতেছে এনে যদি কোনো খবর না নেয়, তারপরে তোমরা পাবলিক ডাইরেক্ট জোতা দিয়ে গালের মধ্যে পিটাবা, ওপেন ফিল্ডের মধ্যে রাস্তার মধ্যে ন্যাংটা করে নাচাবা। এইটা যখনই করা হবা বা যখনই করা হামু আমরা, তখনই আমাগরে সমাজ ব্যবস্থা বা আমাগরে চারিও সাইড বা চারিও পাশ রাস্তাঘাট কোনো ধরনের সমস্যা থাকবো না। কিন্তু আমরা ওটা তো পারবো না। আমরা ভোটের আগে হ্যাঁ ঠিক আছে এটা ওটা করে যে কোনো প্রকারে নাচানাচি যে সেবা দিয়ে ভোট দিয়া আমরা ইলেকশনে জিতিয়ে দেই, তারপরে আমাদের পাওয়ার থাকে না, আমরা সাহস পাই না, আমরা নেতা করে কিছু যাই কমু, স্যার স্যার কয়া পারমিশন নেওয়া লাগে, স্যার আপনার বাড়িতে আহা হামু কি, স্যার অমুক একটা কাম আসাল তমুক আসাল, এবার করে পারমিশন নেওয়া লাগে। কিন্তু সুযোগ এখন এখন কিন্তু নেতারা আঙ্গুরে বাইতে, আপনার ঘরে নাগাল, আঙ্গুরে নাগাল যারা গরিব মানুষ আছি, এগরে বাইতে আইতে কোনো পারমিশন নেয় না, ঠিকই আয় না, হাত পাও ধরে। তখন উচিত কথা মুহে মুহে কয়ে দেওয়া লাগে। আর পারলে যারা দুর্নীতিবাজ, দুর্নীতি কইরা আছে, হ্যাঁ করে ভোট দিবেন না, হে যেতেই হোক। সমাজে ভালো কেরা করবো বিবেক বিবেচনা করে ওইভাবে ভোটটা দিবেন। <laughs> বহুত কথা আছে, কি কই, মানে মেজাজটা এত গরম হয় মাঝে মাঝে। আর একটা কোশ্চিন আমার মনের মধ্যে ঘুরতাছে, এই কোশ্চিনটা আপনাদের কাছে দিলাম, আপনার অ্যান্সার যদি থাকে কমেন্টে জানাবেন। এই গানের হাতে ইলেকশনের হাতে কি সম্পর্ক? আর গান না হইলে এর আগে কি ইলেকশন হয় নাই? আর আরেকটা কথা আমি কবার চাই, ওইটাই হচ্ছে আপনারা যারা গার্জিয়ান আছেন, যারা আর কি বাড়ির ফ্যামিলি মেম্বার, ভাই হোক বা চাচা হোক, যারা হোক, কাকা হোক, আমাদের যেগুলা গার্জিয়ান, তারা দয়া কইরা আপনার ঘরে ফ্যামিলির থেকে মেয়ে মানুষ, হেডা হোক আমার চাচি, হেডা হোক আমার বোন, হেডা হোক আমার ভাগ্নি, এগরে রাস্তায় মিছিল করবার দিবেন না, মানে মিছিল করবার নাম্বার দিবেন না। কারণ এরা যে রাস্তার মধ্যে নাচানাচি করে মিছিল করতেছে, নাচতাছে, গান কইতাছে, এই জিনিসগুলো এগরের কাছে ভালো লাগলেও আমাগরে বা কিছু কিছু মানুষ আছে যারা রাস্তাঘাটে হাইডা গেতে শরম পায়, রাস্তাতে যাওয়া বাদ দিয়ে পাট খেতে যায়, কারণ শরম পায়, শরম লাগে যে এই জিনিসগুলো তো ঠিক না। পাঁচ সাতটা মহিলা মানুষ, চার পাঁচটা চিংড়ি মানুষ, 10-12টা চ্যাংড়া মানুষ, সবটি মিলে নাচানাচি করতেছে, এনে মিলে সুস্থ মানুষ বা যারা ভদ্র মানুষ আর কি, বা যা করে জ্ঞান সজ্ঞানে রাস্তাঘাটে চলাচল করে, হেরা তো মনে হয় না যে রাস্তার মধ্যে আর কি এই জিনিসগুলো দেখে দেখে এনজয় করতে করতে যাবো। বহুত মানুষ আছে ওই যে কইলাম রাস্তা থেকে অন্য মেয়ে যায় বাধ্য। তো এটাই আর কি। কারণ এর আগের ভিডিও পোস্ট করার পরেও বহুত জনে বহুত ভালো কমেন্ট করছে, আর বহুত জনে বহুত খারাপভাবেও আমারে নক করছে। তো কি বাল হয় দেখা যাবো, কোনো সমস্যা নাই। আমার যেটা মনের আবেগ আছিল বা আমার যেটা আর কি পার্সোনাল অপিনিয়ন আছিল ওটাই করলাম, ঠিক আছে, বাই।